সুধি দর্শক বন্ধু আপনার দেখছেন একে নিউজ বাংলা আর এই মুহূর্তে উপস্থিত রয়েছে ফুরপুরা শরীফে নৌসাদ সিদ্দিকী তিনি প্রথমে এই অকাপ যে আইন তৈরি হয়েছে তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা করেছেন আর সুপ্রিম কোর্ট থেকে ফিরে এসে তিনি কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উপরে চাপ সৃষ্টি করেছেন মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছেন কি কারণে চিঠি দিয়েছেন আমরা সরাসরি শুনে নেব নৌসাদ সিদ্দিকির কাছ থেকে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি মহাশয় কদিন আগেই দেখলাম একটা ধর্মের অনুষ্ঠানে গিয়ে ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে সেখানে সংখ্যালঘু মুসলিমদেরকে আশ্বস্ত করেছেন তিনি নাকি বলেছেন এই মর্মে সংবাদ মাধ্যমের দেখলাম মাধ্যমে দেখলাম আমি যে মুসলিমরা চিন্তিত হবেন না এই রাজ্য নাকি এই অ্যাক্ট আইনকে লাগু হতে দেবে না তো ওই রকম ভাবে মুখে বলে দিলে তো হয় না তার জন্য কিছু স্পেসিফিক ব্যবস্থা গ্রহণ করতে হয় আর এই মর্মে আমি মুখ্যমন্ত্রীকে একটা চিঠি করে জানিয়েছি তাকে আমি অনুরোধ করেছি তাকে সাজেস্ট করেছি তিনটে কাজ করার জন্য অনেক কাজে তিনটে প্রথম বলেছি প্রথম হচ্ছে চিঠির আগে বলি তিনি বলছেন লাগু হতে দেবে না কিন্তু তার দলের একাধিক এমপি অনুপস্থিত ছিলেন তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করছে আগে দেখব তারপরে বাববো উনি সত্যি সিরিয়াস নিচ্ছেন ম্যাটারটা আর যারা উপস্থিত হয়েছেন তারা কাকে ভোট দিয়েছে সেটা পাবলিক ডোমিনে নিয়ে আসা হোক বিজেপির পক্ষে ভোট দিল না বিজেপির বিপক্ষে ভোট দিল কারণ লোকসভা রাজ্যসভা মিলিয়ে বিয়াল্লিশটি এমপি আছে একাধিক এমপি উপস্থিত ছিল না তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করছেন সেটা যেমন দেখতে চাই যারা ভোট দিয়েছেন কোন দিকে ভোটটা দিয়েছেন সেটা পাবলিক ডোমিনে আনা হোক তারপর আমি তিনটে মর্মে ওনাকে চিঠি করেছি প্রথম হচ্ছে বিধানসভায় বিল এই যে অ্যাক্ট যে নতুন অ্যাক্ট হয়েছে দু হাজার পঁচিশে আমরা বাস্তবায়ন হতে দেব না করবো না এই মর্মে তো উনি পাবলিক ডোমিনে বলছেন কথাটাই বিধানসভায় একটা রেজুলেশন পাস করানো হোক এই মর্মে আমি চিঠি করেছি মুখ্যমন্ত্রীকে আমি চিঠি করেছি মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের প্রধান রাজ্যের পক্ষ থেকে একটা সুপ্রিম কোর্টে মামলা করুক যে এই সারা দেশের জন্য উনি মামলা করুক যেমন আমরাও করছি যে উনি এই পার্টি হোক একটা মামলাতে যে এই যে অসাংবিধানিক অগণতান্ত্রিক যে অ্যামেন্ডমেন্ট থেকে ওয়াকাফ এক অ্যাক্ট হয়েছে একে প্রত্যাহার করার জন্য তিন নম্বর লোকসভা রাজ্যসভা মিলিয়ে বিয়াল্লিশটি এমপি আছে এবং আমাদের রাজ্যে দুশোর অধিক এমএলএ আছে সব সমস্ত এমপি এম নির্দেশনা দিক তারা ইন্ডিভিজুয়ালি একে একে তারা আলাদা আলাদা করে মামলা করুক এই তিনটে মর্মে আমি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা মহাশয়কে আমি চিঠি করেছি আশা করছি তিনি সংখ্যালঘুদেরকে এই আইনের বিরুদ্ধে তিনি নিজে সুপ্রিম কোর্টে যাবেন রাজ্যের পক্ষ থেকে মানে রাজ্য যাবে সুপ্রিম কোর্টে তিন নম্বর হচ্ছে তার এমপিএম আপনার প্রত্যেককে হ্যাঁ কয়েকজন এমপিএমএল এর মামলা করছে শুনছি কিন্তু প্রত্যেককে করতে হবে বুঝি আপনাদের ওয়াকফ দিন ওয়াকফের দিনে কিছু ছিল কি থেকে অবশ্যই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ডে ওয়ান থেকে যখন ওয়াকফ সংশোধনী বিল ছিল তখন প্রতিবাদ করেছে আমাদের আমাদের 21 জানুয়ারি পার্টির প্রতিষ্ঠা দিবসটা বিভিন্ন ইস্যু নিয়ে হয়েছিল তার মধ্যে অন্যতম একটা ইস্যু ছিল এই ওয়াকফ সংশোধনী বিলকে প্রত্যাহার এখন সংশোধনী বিল থেকে এখন সংশোধনী আইনে পরিণত হয়েছে এই আইনের বিরুদ্ধে আমরা মাঠে ময়দানে আছি আইনি লড়াই করার লড়াই আছি সাথে সাথে মাঠে মাঝে লড়াই করছি আগামী চোদ্দ তারিখে অর্থাৎ সোমবার কলকাতায় বাবা সাহেব আম্বেদকার স্ট্যাচু স্ট্যাচু পর্যন্ত পর্যন্ত বাবা সাহেব একটা আইন প্রত্যাহারের জন্য একটা মহামিছিল হবে বাবা সাহেব আম্বেদকারের জন্মদিনটাকে আমরা এই জন্যই মিছিল নিলাম বাবা সাহেব আম্বেদকার আর সংবিধান আমরা আলাদা করতে পারি না বাবা সাহেব আম্বেদকারের নেতৃত্বে যে আমরা সংবিধান পেয়েছি সেই সংবিধানের একটা আঘাত দিচ্ছে এই ওয়াকাপ নতুন যে আই সংশোধনী আইন টেনেছে তো সুতরাং সংবিধানের উপর আঘাত দিচ্ছে আবার বাবা সাহেব আম্বেদকারের জন্মদিন দুটোকে সামনে রেখে আমরা এই প্রতিবাদ সংগঠিত করব গণতান্ত্রিক প্রক্রিয়াতে বাংলায় যারা কথা বলেন তারা কথা বলেন এবং তারা নিজেদের জন্য বলেন যারা সম্প্রীতির বার্তা দেন তাদের রক্তের দোষ বাংলার কথা বাদ দিলাম কদিন আগেই মুসলিম ধর্মের ধর্মীয় অনুষ্ঠান পবিত্র ঈদ ঈদ ফিতর গিয়েছে যে বাংলাদেশে দিলীপ ঘোষদের ভাষায় হিন্দুদেরকে নাকি অত্যাচার হচ্ছে মেরে ফেলছে কেটে ফেলছে দিলীপ ঘোষদের ভাষায় শুভেন্দু অধিকারীদের ভাষায় সেই বাংলাদেশের ইন্টেরিয়াম গভর্নমেন্টে যিনি চিফ আছেন ডক্টর ইউনিস সাহেবকে ঈদের শুভেচ্ছা দিয়ে সম্প্রীতি তিনি বার্তা পাঠিয়েছেন কে আমাদের দেশের প্রধানমন্ত্রী তথা বিজেপির একজন অন্যতম শীর্ষ নেতৃত্ব তাহলে রক্তের দোষ কার আছে কি আছে বাংলাটা বাদি দেন না তাদের শীর্ষ নেতৃত্বদেরকে জিজ্ঞাসা করুন তাহলে দিলীপ ঘোষ মহাশয়দের কাছে কোন আর ইস্যু নাই হিন্দু মুসলমান করতে হবে সম্প্রীতি কিভাবে নষ্ট হয় সেটা করতে হবে ঐক্য কিভাবে বিনষ্ট হয় সেই নিয়ে দেখবেন এরা বেশি পড়ে আছে কিন্তু এরা দীর্ঘদিন ধরে এমপিও আছেন এম কেন্দ্রীয় রাজ্য সরকার দিচ্ছে না ডেভেলপমেন্টের জন্য সেটা আমিও সাফার করছি আমিও প্রতিবাদ করছি কিন্তু আমার সাথে কেন্দ্র সরকার নয় আমার দলের তো কেন্দ্র সরকার চলছে না এদের দলের দিলীপ ঘোষদের দলের কেন্দ্র সরকার চলছে কেন এমস আর একটা নিয়ে আসতে পারলো না একটা এমস আনছে সেটা তো আপনার রায়গঞ্জে ছিল রায়গঞ্জটা এখন উঠে এসে কলেজ নিতে হল রায়গঞ্জ নিয়ে আসতে পারত কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ফান্ডের বিভিন্ন প্রজেক্ট প্রজেক্ট এত তো আছে ওই নিয়ে এসে বাস্তবায়ন করছে না কেন ব্যর্থ হয়েছে এই ব্যর্থতা থাকার জন্য হিন্দু মুসলমান করতে হবে আর এই সম্প্রীতি ঐক্য বলে গুলিয়ে গালিয়ে দিয়ে মানুষকে বিভ্রান্তের মধ্যে রাখতে হবে দু সালে মানুষ প্রস্তুত নিয়ে নিয়েছে এখন থেকে এই তৃণমূল বিজেপির বাইনারি ভাঙবে তৃণমূল বিজেপিকে বাংলা থেকে শূন্য করবে বলছে আজকে একই দিনে একই সঙ্গে একদিকে বৈঠক একদিকে মিছিল চাকরি আবে এবং গতকাল দেখেছেন বা লাঠিচার্জ এবং লাঠি মারা শিক্ষক সমাজের উপর এটা কিভাবে দেখছে না ব্যাপারটা হচ্ছে রাজ্য সরকারের ব্যর্থতার জন্যই যারা আজকে যোগ্য তারাও আজকে চাকরিচ্যুত হলো হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট বারবার বিচারপতিরা এই পৃথকীকরণে কথা বলেছে কিন্তু এক একজন একাকরণ তথ্য দিয়েছে রাজ্য সরকার এক তথ্য দিয়েছে এসএসসি আলাদা তথ্য দিয়েছে পর্ষদ আলাদা তথ্য দিয়েছে ফলে এই ভুলভাল তথ্যতে হচপচের জন্য এতগুলো বৈধ শিক্ষক আছে চাকরি হারা আজকে অনেক কথা বলছেন কিন্তু আমি বলছি সম্পূর্ণ দায়ভার রাজ্য সরকারকে নিতে হবে সহজ জিনিস ছিল ভাই কারা অবৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেয়েছে তাদের লিস্টটা দিয়ে দিলে তাদেরকে বাতিল করে দাও আর যারা বৈধ পন্থা অবলম্বন করে মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে তারা চাকরিতে বল থাকতো সেইগুলো তো এই কটা বছর ধরে করতে পারলো না এখন রাজ্য সরকার অনেক বড় বড় কথা বলছেন অনেক মানে প্রতিশ্রুতি দিচ্ছেন প্রতিশ্রুতির শূন্য আমি মনে করি তার কয়েকদিনের মধ্যেই যখন বা বিভিন্ন জায়গায় ডিআই অফিসে যখন এই বিষয়টা নিয়ে জানাতে যাচ্ছে তাদের উপরে যেভাবে পুলিশ আক্রমণ নামিয়ে আনলো একটা সুস্থ সমাজে এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয় আরে এটা ভারতবর্ষ গণতান্ত্রিক রাষ্ট্র এখানে ক্রিমিনালদের সাথেও যে মানে এই আচরণ করা যায় না এখানে জেল বলে এখানে সংশোধনাগার বলা হচ্ছে আর সেখানে একজন শিক্ষক যারা জাতির মেরুদণ্ড বা সমাজের মেরুদণ্ড বলি আমরা তাদেরকে যেভাবে আক্রমণ হলো মারধর হলো শুধু লাঠির ডান্ডা ভেঙে ফেলেছে এমন এদের বিরুদ্ধে পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী কি ব্যবস্থা গ্রহণ করলো কটা পুলিশকে শোকজ করেছে কজনের বিরুদ্ধে মানে ডিসিপ্লিনারি অ্যাকশন নিয়েছে আমি জানতে চাই ছাগলচর গরুচর ধরা পড়ে গেলে এরা বড় বড় করে এদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ ক্যালকাটা পুলিশ তাদের পেজে লিখে দেয় যে এত জায়গায় আমরা একটা ছাগল ধরা পড়েছে আমি এই মর্মে বোঝানোর জন্য বলছি তাহলে এদের বিরুদ্ধে যারা এই ধরনের শিক্ষকদের উপর আক্রমণ চালালো তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করলো লিখেছে তারা এটা মেনে নেওয়া যায় না আর এই আক্রমণ দেখে যারা এখনো চুপ করে আছেন যারা ভাবছেন যে তৃণমূল কংগ্রেস সাথে ন্যায় দেবে আমি তাদের বলছি আপনাদের হয়তো মনে নাম্বার তাহলে এগিয়ে আসছে আপনারা প্রতিবাদ সচ্ছল যারা এই শিক্ষকদের উপর আক্রমণ শুধু নয় যারা শান্তিপূর্ণ কোনো মিছিলের ওপরেই যে এই ধরনের বিভিন্ন জায়গায় পুলিশ আক্রমণ করে এর বিরুদ্ধে আপনারা হন না হলে আগামী দিনে আপনার নাম্বার আসছে দেখবেন আপনার অন্যায় নয় আপনার আবার পুলিশ আক্রমণ হবে দেখতে গাড়ি যাচ্ছে আছে টাকা হবে না দিলে মারধর করছে আটকে রাখছে গাড়ি এ ধরনের ঘটনা ঘটছে তাহলে আমাদেরকে সমাজের সকল স্তরের মানুষকে আসতে হবে পুলিশকে কি জিনিস পুলিশকে আমরা মাইনে দিয়ে রেখেছি আমাদের ট্যাক্সের টাকা দিয়ে রেখেছি সাথে শান্তি শৃঙ্খলটা তারা বজায় রাখতে পারে ডিসিপ্লিন ট্রাফিক থেকে শুরু করে এই বিষয়টা যেন তারা ঠিকঠাক দেখে তারা আমাদের উপরে চড়ে বসছে তারা আমাদের উপরে লাঠি চার্জ করছে তারা আমাদেরকে আক্রমণ করছে আমাদের নামে মিথ্যা মামলা দিচ্ছে আমি ধরে নিচ্ছি ওখানে কিছু দু একজন টিচার হয়তো অন্যায় করেছে আমি ধরে নিলাম করে নি তারপরে আমি বলছি তাহলে কি উচিত ছিল ওই টিচারদের বিরুদ্ধে চিহ্নিত করে আইনত ব্যবস্থা নিয়ে তা না করে সমস্ত টিচারদের উপরে আক্রমণ এবার যদি আমি উল্টো কথা বলি ওনার যে আমরা দেখেছি তো পুলিশ অন্যায় করে তাই কি সমস্ত পুলিশকে পাবলিক ধরে পিটাবে এটা মেনে নেওয়া যাবে সুষ্ঠু সমাজকে এটাকে মান্যতা দেবে যেমন এটাকে মান্যতা দেবে না পুলিশের উপর আক্রমণকে পুলিশ অন্যায় করলো পুলিশের উপর আক্রমণ করার কে মান্যতা দেবে না ঠিক একই ভাবে টিচারদের উপর যেভাবে আক্রমণ করেছে পুলিশ এটাকেও মেনে নেওয়া যায় না একটু বলে রাখি মনে নিয়ে মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীকে আমাদের কাছে ডেটা আছে ইউনাইটেড নেশন বলছে এক লক্ষ পুলিশ মানুষ থাকলে দুশো পুলিশ দিতে আর আমাদের রাজ্যে এক লক্ষ মানুষ পিছু মাত্র সাতানব্বই থেকে আটানব্বইটা পুলিশ আছে আপনার ওয়েপেন শর্টেজ আছে আমাদের রাজ্যে পুলিশ দিয়ে আমাদের গণতান্ত্রিক আন্দোলনকে আপনারা লোকেরা চুরি করেছে আপনারা ডেটা ঠিকঠাক দেননি আবার পুলিশ কিন্তু মারধর করাচ্ছেন কি কিন্তু মেনে নেওয়া যাবে না এটা অবিলম্বে যারা এই অন্যায় কাজের সাথে যুক্ত যে পুলিশ কর্মীগুলো ছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন অন্যথায় কিন্তু এর জবাব আপনাদেরকে গণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় পাবলিক দেবে আমরাও দেবো